বোরকা উঠাছে বাংলায়, সাইয়া দেখো না রে ভাই, বুড়ি পড়লে তাকে ভাইরে যুগতি দেখাই, বোরকা উঠাছে বাংলায়। রাস্তা দিয়ে চলে মাইয়া বোরকা পরিয়া, রাস্তা দিয়ে চলে মাইয়া বোরকা পরিয়া, ছেলে দেখলে শোকটা মারে জিভ বাহির করিয়া। কি সব শুরু হইল ভাই এ আমাদের দেশটাই, বোরকা উঠাছে বাংলায়। আর মেয়ে বোরকা পরে শপিং করতে যায়, কোনটা মার কোনটা মেয়ে চিনা বড় দায়। কেমন বোরকা পরে ভাই চোখে ধাঁধা লাইগা যায়, সিসি এমন লজ্জার কথা কেমনে বলি ভাই। কাউইটাছে বাংলায়, বোরকা উঠাছে বাংলায়, বোরকা উঠাছে বাংলায়, সাইয়া দেখো না রে ভাই, বুড়ি পড়লে তাকে ভাইরে যুগতি দেখাই, বোরকা উঠাছে বাংলায়। আধুনিকের লেডিসেরা চেটা বোরকা চাই, আমি বলি আপু তোমার লজ্জা শরম নাই, যদি থাকতো আর লজ্জা এমন বোরকা না চাইতা, চাইতা তুমি আল্লাহর ফরজ যেটাই। বোরকা উঠাছে বাংলায়, বোরকা উঠাছে বাংলায়, সাইয়া দেখো না রে ভাই, বুড়ি পড়লে তাকে ভাইরে যুগতি দেখাই, বোরকা উঠাছে বাংলায়। রাস্তা দিয়ে যায় না চলা মেয়ে লোকের ভিড়ে, রাস্তাঘাটে চাই না চলা মেয়ে লোকের ভিড়ে, বেপরদায় ঘোরা ফেরা করছে দিনে রাতে, তাদের লজ্জা শরম নাই যারা ঘুরে বেপরদায়। আমি বলি আপু তোমার মরণের ভয় নাই, বোরকা উঠাছে বাংলায়, বোরকা উঠাছে বাংলায়, সাইয়া দেখো না রে ভাই, বুড়ি পড়লে তাকে ভাইরে যুগতি দেখাই, বোরকা উঠাছে বাংলায়, বোরকা উঠাছে বাংলায়, সাইয়া দেখো না রে ভাই, বুড়ি পড়লে তাকে ভাইরে যুগতি দেখাই, বোরকা উঠাছে বাংলায়।